ট্যাব কাণ্ডে ফের একজনকে গ্রেফতার করা হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, এই মামলায় এখনো পর্যন্ত মোট দুজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের অনুমান যে এই ঘটনার পিছনে আরও বেশ কয়েকজন জড়িয়ে থাকতে পারে। জানা গিয়েছে, আজ গ্রেফতার হওয়া অভিযুক্তকে ট্রানজিট রিমান্ডে ঝাড়গ্রামে আনা হচ্ছে। আগামীকাল তাকে কোর্টে তোলা হবে।
সিক্সটি সিক্স জিরো ষাটটা বাচ্চার অ্যাকাউন্টে এই জিনিসটা ধরা পড়েছে এখন অবধি, এবং তাদের অ্যাকাউন্টে আমরা অলরেডি দপ্তর থেকে ওই ট্যাবের টাকা আবার পাঠিয়ে দেওয়া হয়েছে তার অ্যাকচুয়াল বেনিফিশিয়ারি। তখন চলছে, মানে এনকোয়ারি করছে পুলিশের, এফআইআর টেফআইআর সবই করা হয়েছে, ওরা এনকোয়ারি করছে। ঠিক অ্যাকচুয়ালটা আমিও জানি না, মানে এটা এনকোয়ারি চলছে, এনকোয়ারিতে সব বেরিয়ে আসবে। মানে দুজনকে তো পুলিশ শুনলাম গ্রেপ্তারও করেছে, এনকোয়ারি চলছে, পুরো তখনই পুরোটা।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।